আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে যেই লাইটটা দেখতে পাচ্ছেন এটি একটি ডিস্কো লাইটের বড় একটি লাইট। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই লাইটগুলো খুবই ভালো মানের লাইট। এইগুলো হচ্ছে এই যে আমার ডিসপ্লে যেটি দেখতে পাচ্ছেন এই ডিস্কো লাইটের লাইট, এগুলো প্রচুর আলো হয়। বিয়ে বাড়ি বা গেট সাজালে পরে গেটে এই লাইটগুলো মারে, এই লাইটের আলো মারে। তো আমরা এখন প্রত্যেকটি লাইটগুলো একটি একটি করে খুলে নেব। এটি একটি নষ্ট একটি লাইট, সবগুলো নষ্ট থাকে না, দুটো একটা নষ্ট হয়, এই কারণে সবগুলো কাজ করা বন্ধ করে দেয়। দেখুন আর কত ভালো ভালো লাইট, এগুলো আপনাদের জ্বালিয়ে দেখাবো। একটি দেখুন জ্বালিয়ে দেখাচ্ছি আমি। তো দেখুন এটি কিন্তু প্রচুর আলো, প্রচুর আলো হচ্ছে এগুলো দিয়ে, প্রচুর আলো হয়। এর মধ্যে আমাদের চারটি কালার আছে, একটি সাদা, একটি সবুজ, একটি নীল এবং একটি লাল। তো দেখুন এটি সম্ভবত নষ্ট, এটি নষ্ট, লাইটটি নষ্ট। এরকম 10-12টা লাইটের জন্য পুরো লাইটটা কাজ করা বন্ধ করে দেয় বা বাতিল করে দেওয়া হয়। এই পুরা লাইটের ওই প্লেটটাই বাতিল করে দেওয়া হয়। তো এগুলো আপনারা রিপেয়ারিংয়ের দোকানে এগুলো পেয়ে যেতে পারেন অল্প টাকায়, এবং ডেকোরেশনের দোকান থেকেও নষ্টটা কিনতে পারেন, খোঁজ করে দেখতে পারেন। এগুলো আমরা এখন সবগুলো লাইট ভালোভাবে খুলে নিচ্ছি। এই বোর্ডে মোট লাইট আছে 54 পিস লাইট আছে। 54 পিসের মধ্যে সবগুলো কিন্তু ভালো থাকে না। আমরা ভালোভাবে খুলে নিচ্ছি, একটু সাবধানের সঙ্গে খুলে নেবেন যেন এই লাইটের যে দুটো কানেকশন থাকে সেই কানেকশন দুটো ভেঙে না যায়, সেদিকে একটু লক্ষ্য করবেন।
আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে খুবই ভালোভাবে খুলে নিচ্ছি। তো দেখুন, আমাদের এইগুলো লাইট পেয়েছি। এই লাইটগুলো আমাদের একটি লাইট খুলে এইগুলো পেয়েছি। এখানে 54 পিস লাইটের আছে। এই লাইটগুলো সাদা রঙের লাইট মূলত বাজারে 5 টাকা পিস বিক্রয় করে থাকে। আর অন্য কালারের লাইট কত টাকা আমার যা সেটি জানা নেই, আপনারা কমেন্ট করে বলবেন কত টাকা করে বিক্রি করে। এটি খুবই ভালো মানের একটি লাইট, প্রচুর আলো হয় এগুলোতে। এইগুলো যেগুলো কম দামের আছে সাদা রঙেরটা, সেগুলো 3 টাকা পিস, এবং এই সাদা রঙের যেইগুলো লাইট দেখতে পাচ্ছেন এগুলো 5 টাকা পিস করে বিক্রয় করে থাকে। এগুলো খুব ভালো মানের লাইট। এই লাইটগুলো দিয়ে আপনারা অনেক রকমের প্রজেক্ট বানাতে পারবেন এবং আমি অনেক কিছুই বানিয়ে দেখাবো আপনাদেরকে। এর পরবর্তীতে এই লাইট নিয়ে অনেক ভিডিও আসবে। ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নষ্টর মধ্যে আমাদের একটি, আমরা এগুলো সব বেছেছি, ভালোগুলো এবং নষ্টগুলো এবং অন্যান্য রঙের একটি ভালো বেরিয়েছে নষ্টের মধ্যে থেকে আবার। তো এটি সাদা রঙের লাইট এবং এইগুলো সবুজ রঙের লাইট এবং আমাদের এইগুলো হচ্ছে নীল রঙের, এইগুলো লাল রঙের। আমরা যদি একটি লাল রঙেরটা জ্বালিয়ে দেখি, দেখুন কতটা আলো হচ্ছে, প্রচুর আলো এগুলোতে। এবং নীল রঙেরটা যদি একটি জ্বালাই তাহলে দেখুন এগুলোতে অনেক আলো হয়, তাহলে ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না। সাদাটা একটা জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন কত আলো হচ্ছে। আমাদের এখানে 54 পিসের মধ্যে 43 পিস লাইট ভালো পেয়েছি এবং বাকি 11টি লাইট নষ্ট বেরিয়েছে। এগুলো আমাদের আগের আরেকটি বোর্ড থেকে খুলেছি, সেগুলো লাইট এখানে অল্প দেখাচ্ছে হয়তো, কারণ ওগুলো থেকে দেখুন অনেক খোলা বাকি রয়েছে এবং অনেকগুলো খুলেছি আমরা।
এগুলো রেডি থেকে আমরা সবগুলো খুলে নিয়েছি। এটিতে আরেকটি লাইটও নেই, এটিতে হচ্ছে বের হয়েছে, এইগুলো বের হয়েছে, আর হচ্ছে এগুলো নষ্ট বের হয়েছে, আর এইগুলো ভালো বের হয়েছে। আর এইটি থেকে আমাদের এখনও এটিতে অনেকগুলো লাইট রয়েছে এবং অনেকগুলো খুলেছি। দেখুন এই লাইটটি এর। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।